রসুল বলেন, তাহার আমল নামায় প্রত্যেকটা অক্ষরে অক্ষরে হরফে হরফে 10টি করে নেকি তাহার আমল নামায় দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ, 10টি করে নেকি দেওয়া হয়। তো দুনিয়ার অন্য কোনো বই কি আছে যে নেকি দেওয়া হয়? না, নেকি নেই। তারপরে এই কোরআন কাল হাসরের ময়দানে যখন কোনো ব্যক্তি জাহান্নাম ফায়সালা হয়ে যাবে, যে জাহান্নামে যাবে, তখন এই ব্যক্তির সুপারিশকারী হবে এই কোরআন। এই কোরআনের প্রতিটা পৃষ্ঠা বলবে, হে আল্লাহ, তোমার সময়, তোমার দেওয়া অর্থ, তোমার দেওয়া সময় দিয়ে তোমার এই বান্দা বান্দি এই কোরআন তেলাওয়াত করেছে, আজকে আমি কোরআন সুপারিশ করছি, এই ব্যক্তিকে তুমি জান্নাত দিয়ে দাও। সুবহানাল্লাহ। তো এই কোরআন কাল হাসরের ময়দানে আমার আপনার জন্য সুপারিশকারী হয়ে যাবে। আমরা কি চাই এটা? হ্যাঁ, এটা সুপারিশ করবে। তারপরে জান্নাতেও এর অনেক মর্যাদা রয়েছে। জান্নাতে যখন কোনো ব্যক্তি যাবে, তখন হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা বলবেন যে হে বান্দা, ইকরা ওয়ারতাকি, তুমি দুনিয়াতে যে কোরআন পড়েছ, এই কোরআনের প্রত্যেকটা আয়াত তুমি তেলাওয়াত করতে থাকো, যেখানে গিয়ে তোমার আয়াত শেষ হবে, তোমার জান্নাতের ভবন অট্টালিকা হবে অতটুকু উঁচা। সুবহানাল্লাহ। অর্থাৎ একজন হাফেজ যে সম্পূর্ণ কোরআন মুখস্থ করে, সেই একজন হাফেজের জান্নাতের ভবন হবে 6666 তলা। সুবহানাল্লাহ। তো আমরা যারা সূরা ফাতিহা পারি, কুলহুর সূরা পারি, তারপরে সূরা কাউসার পারি, যে কয়টা সূরা আমরা পারি, যে কয়টা আয়াত পারি, এই আয়াতগুলো আমরা সেদিন তেলাওয়াত করব এবং আল্লাহ তাআলা এর প্রত্যেকটি আয়াতের পুরস্কার হিসেবে আল্লাহ তাআলা ততটা উঁচায় আমাদের মর্যাদা উঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এবং দ্বীন শিক্ষার আরো অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে একটা হলো, আল্লাহ তাআলা বলেন যে যেই ব্যক্তির ভালা আল্লাহ তাআলা চান, ওমা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা যেই ব্যক্তির ইহকালীন পরকালীন মঙ্গল চান, ভালাই চান, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কোরআনের দিকে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। তার মানে এই এলাকায় প্রত্যেকটা বাড়িতে অনেক মা বোন আছে, আছে না? এক এক বাড়িতে মা থাকে, বোন থাকে, তারপরে শাশুড়ি থাকে, বিভিন্ন ভাবে তারা থাকে। কিন্তু এই হাজার হাজার মা বোনদের পক্ষ থেকে, মা বোনদের কাছ থেকে আপনাকে ছাঁটাই বাছাই করে, পছন্দ করে, ভালোবেসে আল্লাহ তাআলা এই কোরআন শিখার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। এতে করে আপনারা খুশি না বেজার? এটা যে কি আপনারা অর্জন করছেন এটা এখন অতটা বুঝবেন না, কিন্তু এটা অনেক মর্যাদার একটা বিষয়। এই কোরআন যারা পড়ে আল্লাহ তাআলা বলেন যে আমি তাদের সম্মান আরো বাড়িয়ে দেই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে যারা ঈমান আনে এবং আমি যে এলেম তাদেরকে দিয়েছি, কোরআন তাদেরকে দিয়েছি, এই কোরআন অনুযায়ী জিন্দেগি পরিচালনা করে, আমি আল্লাহ তাআলা তাদের সম্মানকে আরো বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ।
এখন কুরআন পড়ার ফজিলত বুঝলাম, কিন্তু কুরআন না পড়লে কি শাস্তি আছে? হ্যাঁ, অবশ্যই আছে। কুরআন যারা না পড়বে তাহাদের সর্বপ্রথম শাস্তি হলো দুনিয়াতে তাহারা সম্মানিত হবে না। আল্লাহ রসুল বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। যেই দেহের ভিতরে, যেই শরীরের ভিতরে কুরআন নাই, যেই ব্রেনে কুরআন নাই, ওই দেহটা হলো বিরান বাড়ির মতো। বিরান বাড়ি কি? যেই বাড়িতে মানুষ থাকে না। একটা বাড়িতে 10 বছর 20 বছর মানুষ থাকে না, সেটা কি আর 20 বছর পরে মানুষ থাকা যায় সেখানে? সেটা অকেজো হয়ে যায়, বাড়ি অনুপযুক্ত হয়ে যায়। সেখানে থাকে সাপ, সেখানে থাকে বিচ্ছু, সেখানে থাকে শিয়াল, কুকুর, এই সমস্ত জিনিসগুলো থাকে। তো যেই দেহের মধ্যে কোরআন নাই, আল্লাহ রসুল বলেন যে ওই দেহটা হচ্ছে বিরান বাড়ির মতো, অর্থাৎ ওই দেহ সেটা অপবিত্র একটা দেহ, সেখানে মানুষ বসবাস করার জন্য সেটা আর উপযুক্ত নয়। এই কারণে কোরআন যারা শিখে তাহাদের মর্যাদা আল্লাহ তাআলা এরকম বাড়িয়ে দেন। তাহারপরে যারা কোরআন দুনিয়াতে না পড়বে তাহাদের আরো অনেক শাস্তি রয়েছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর কাছে অভিযোগ করবেন, হে আল্লাহ, তোমার এই বান্দা দুনিয়াতে কোরআন তেলাওয়াত করে নাই, কোরআনকে সে ঐচ্ছিক একটা বিষয় মনে করেছে। একটু এদিকে নজর দিতে হবে, আর দুই চারটি কথা বলেই শেষ দিব। কোরআনের ফজিলত এবং না পড়ার শাস্তি মূলক দু চারটা কথা বলতেছি, একটু মনোযোগ দিতে হবে। তো আল্লাহ তাআলার কাছে নবীজি বলবেন,
وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا।
রসুল বলবেন, হে আমার প্রতিপালক, আমার এই জাতি তাহারা কোরআনকে পরিত্যক্ত করেছে, কোরআন তারা পড়ে নাই, দুনিয়ার বহু বই তারা পড়েছে, কিন্তু এই কোরআন তাদের পড়ার সৌভাগ্য হয় নাই। এমন অনেক আছে না, বড় বড় শিক্ষিত, বাংলা পড়ছে, ইংরেজি পড়ছে, ফিজিক্স পড়ছে, কেমিস্ট্রি পড়ছে, দুনিয়ার বহু বই পুস্তক তারা পড়ছে, কিন্তু তাদের জন্য বদনসিব, কপাল পোড়া তারা, যে তাহারা তার স্রষ্টার কিতাব আল কোরআনটা তাদের পড়ার সৌভাগ্য হয় নাই। এরকম ভাবেই সে দুনিয়ার থেকে চলে গেছে। এজন্য আল্লাহর রসুল যদি আল্লাহ তাআলার কাছে অভিযোগ করে, সে কি আর আল্লাহর কাছ থেকে মাপ পাওয়ার সুযোগ আছে? সুযোগ নাই। এই জন্য কোরআনে আরো সুন্দর করে এই কোরআনের ব্যাপারে বলা আছে যে এই কোরআন যারা পড়বে না, যারা কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, দুনিয়ার সমস্ত জ্ঞান অর্জন করবে কিন্তু কোরআন পড়বে না, তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কত সুন্দর করে বলেন,
ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى।
রব্বুল আলামিন বলেন, যারা আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে, যারা আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে নেবে, যারা কোরআন শিখবে না, কোরআন অনুযায়ী জিন্দেগি পরিচালনা করবে না, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের দুনিয়ার জিন্দেগির জীবিকা সংকীর্ণ করে দেব। আর কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাআলা তাদেরকে অন্ধ করে উঠাবো। নাউজুবিল্লাহ। দুনিয়ার রিজিক, সম্মান এগুলো তো কমে যাবেই, এবং পরকালে আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে অন্ধ করে উঠাবেন। হাসরের ময়দানে যখন উঠবে, সে দেখবে সে আর চোখে দেখতেছে না, তখন সে বলবে,
ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
ওই সমস্ত লোকগুলো বলবে, রব্বুল আলামিন, আমরা তো দুনিয়াতে আমাদের চক্ষু ছিল, দুনিয়াতে আমরা সব দেখতাম, কিন্তু আজকে আমাদের চক্ষু গেল কই? আমরা তো কিছুই দেখতে পারতেছি না, আমাদের চক্ষুগুলো গেল কই? আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত কোরআন যারা পড়ে নাই তাদের কথার জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন,
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা।
রব্বুল আলামিন বলবেন যে হে বান্দা, দুনিয়াতে তুমি কোরআনকে যেইভাবে ভুলে গিয়েছিলে, আমার নিদর্শনগুলো, আমার কোরআনের প্রত্যেকটি আয়াতগুলো যেভাবে তুমি উপেক্ষা করেছিলে, আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে তোমাকেও ভুলে গেলাম। নাউজুবিল্লাহ। আল্লাহ সেদিন যদি ভুলে যায় আর বাঁচানোর কেউ আছে? আল্লাহ তাআলা বলেন, ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা, কাজেই আজকের দিনে আমি আল্লাহ তাআলাও তোমাদেরকে ভুলে গেলাম। তো এইভাবে করে তাহার শাস্তি সেখানেই শেষ নয়, তাহার শাস্তি আরো রয়েছে জাহান্নামের আগুনে। তো সর্বোপরি এই ব্যক্তি যদি জাহান্নামে যায়, সে কিন্তু একা যাবে না, এই ব্যক্তি একা যাবে না। সেই ব্যক্তি আল্লাহ তাআলাকে বলবে,
ওয়াকালু রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারাআনা ফাআদাল্লুনা সাবিলা।
ওই কোরআন যে পড়ে নাই, ওই ব্যক্তিকে যখন আল্লাহ তাআলা জাহান্নামে দেবেন, ওই ব্যক্তি বলবে, রব্বুল আলামিন, দুনিয়াতে কোরআন পড়ি নাই, তোমার কোরআন অনুযায়ী জিন্দেগি পরিচালনা করি নাই, এটা তো আমার একার দোষ না, আমার বাপ মা আমারে পড়াই নাই, আমার মুরব্বী আমারে পড়াই নাই, আমার মুরব্বী আমারে পথ দেখাই নাই, তো কি করতে হবে? সেই ব্যক্তি বলবে,
রব্বানা আতিহিম দিআফাইনি মিনাল আযাবি ওয়াল আনহুম লা'নান কাবীরা।
ওই সমস্ত লোকগুলো বলবে, আল্লাহ, যারা আমাদেরকে গুমরা করেছিল, কোরআন থেকে যারা আমাদেরকে বিমুখ করেছিল, ওই সমস্ত লোকদেরকে আজকে যদি আমাদেরকে তুমি শাস্তি দাও, ওই সমস্ত বাপ মাকে তুমি আমার চাইতে ডাবল শাস্তি দাও। নাউজুবিল্লাহ। যেই সন্তান সন্তানের জন্য এত কষ্ট করলেন,
লেখাপড়া করালেন, সন্তানের ভবিষ্যৎ গড়ে দেওয়ার জন্য কত কষ্ট করলেন, সেই সন্তান যখন অভিযোগ করবে আল্লাহর কাছে, আমারও যদি জাহান্নামে দিতে হয় আমার বাপ মায়ের আগে দাও, তখন এই দুঃখ রাখার মতো আর জায়গা থাকবে না। এই জন্য আমাদের উচিত যে আমরা কোরআনের সংস্পর্শে আসতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্য, কিন্তু আমাদের সন্তান যারা আছে তাদেরকেও আমরা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব ইনশাআল্লাহ। বলেন, আমরা যেমন কোরআনী শিক্ষায় শিক্ষিত হব, কোরআন দিয়ে জিন্দেগি পরিচালনা করব, আমাদের সন্তানদেরকেও এই কোরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে। তো এই কোরআনের শিক্ষায় শিক্ষিত করার জন্য আমরা তো শেষ বয়সে এসে উস্তাদ আমাদেরকে বাড়িতে এসে পড়াচ্ছে, কিন্তু বাচ্চাদের তো আর বাড়িতে পড়ানোর মতো সুযোগ নেই। তাদেরকে মাদ্রাসায় বা যেখানে দিন শিক্ষার মার্কাজ আছে ওইখানে দেওয়ার সুযোগ আছে না নাই? এই জন্য আপনাদের যদি সম্ভব হয় বাচ্চাদেরকে দিন শিক্ষা দেবেন, আমল শিক্ষা দেবেন, নামাজ শিক্ষা দেবেন, কোরআন শিক্ষা দেবেন। এটা আপনার জন্য পরকালে এবং ইহকালে সম্মান বয়ে আনবে। তো এখানে একটা মাদ্রাসার হ্যান্ডবিল দেওয়া আছে। মাদ্রাসাটি একই সাথে কোরআন শিক্ষা দেওয়া হয় এবং একই সাথে স্কুলের যে পড়া আছে ইংলিশ মিডিয়ামের বাংলা ভার্সন, স্কুলে যে আপনার বাচ্চা যে বইগুলো পড়ে ওই বইগুলোর ইংলিশ ভার্সন অর্থাৎ বাংলা বাদে সমস্ত সাবজেক্ট ইংলিশে পড়ে। তো এখানে একটা হ্যান্ডবিল দেওয়া আছে এই মাদ্রাসার। হ্যাঁ, আমরা অনুষ্ঠান শেষে এই হ্যান্ডবিল সবার হাতে দিয়ে দেব। আপনাদের যাদের সন্তান রয়েছে তাদেরকে দিন শিক্ষার জন্য এই মাদ্রাসা আপনারা দেখতে পারেন এবং প্রয়োজনে সেখানে আপনারা ভিজিট করতে পারেন এবং দিতে পারেন। তো এখানেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। তো এখন আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে মূল্যবান তাকরির পেশ করবেন হাফেজ মাওলানা রবিউল ইসলাম জিহাদি। হাফেজ মাওলানা রবিউল ইসলাম জিহাদি, আমি ওনাকে ওনার মূল্যবান আলোচনা পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
একটু বন্ধ করে দিয়েছেন, একটু বন্ধ করে দিয়েছেন নাকি দুইটা দিয়ে দেবো? দুইটা লাগাই দিই, দুইটাই তো দেবো, দিলাম দুইটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।